Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
হাট বসার কারণে এই সমস্ত প্রবলেমগুলো হচ্ছে, এই সমস্ত।
আসলে পরে এমন অসুবিধা হয় না, মানুষকে সাইড করতে হয়।
আচ্ছা।
একটাই অসুবিধা, ওই যে সার মাটি সব পড়ে আছে, এগুলো কোনো তোলার ব্যবস্থাই নাই। হ্যাঁ, এগুলো তোলার ব্যবস্থা করতে হবে।
পুরো জায়গাটাই হাটের ওই যে গোবর সার ফেলেছে, তারপরে ওই যে হাটের পায়খানা বাথরুম একদম বন্ধ, ব্লক করে দিয়েছে সার রেখে। হ্যাঁ, প্রশাসন এসেছিল এর আগে, প্রশাসন এসে একবার ঠিক করে দিয়ে গিয়েছিল এখানে। হ্যাঁ, আবার হাট আবার বসতে লেগেছিল ঠিকঠাকভাবে। হ্যাঁ, দিয়ে তারপরে আবার তো আবার যা তাই হয়ে গেছে।
রাস্তায় চলছে, তার কারণ হচ্ছে এখানকার কিছু লোক আছে এবং যে হাটের যে এখন ম্যানেজমেন্ট যারা করছে, দোষটা হলো সম্পূর্ণ তাদের।
হ্যাঁ। হ্যাঁ।
এবার যদি আমরা চেষ্টা করছি প্রশাসনিকভাবে যে কোনো রকম সহযোগিতা পাওয়ার জন্য, সেটা আমরা পাইনি।
আচ্ছা।
যদি আইনগতভাবে বা কোনো রকমভাবে আমরা যদি সহযোগিতা পাই, তাহলে যাতে এই যে পরিষ্কার যে নোংরা হয়, এই নোংরাগুলো যাতে তুলে, তার যদি আইন থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় উপর থেকে, তাহলে আমাদের ভালো হয়। তাহলে এরকম হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
তো অবশ্যই আছে, হাটের জায়গা, পায়খানা, বাথরুম সব কিছুই আছে, কিন্তু অন্য লোকে ব্যবহার করছে বা জায়গাটা ঠিকমতোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে না। দ্বিতীয় কথা, আমাদের জনসাধারণের যে ব্যবহার করা দরকার সেটা ব্যবহার করতে পারছে না। হ্যাঁ, কোনো হাটের লোকও পারছে না ব্যবহার করতে।
আচ্ছা।
হাটের মধ্যে সার ফেলছে, মানে এসব পরিস্থিতি মানে দেখতেও পাওয়া যাচ্ছে, লোকে কেউ কিছু বলতে চাইছে না।
গেছে হাটের জায়গাতে ওরা ঘর, মানে ধরেন ওই মাল রাখা যায় ঘরটায় ছাগল বাঁধে, এইখানে পায়খানা করলো হাটে, তো ওরা মাল ভরছে, ভেড়া ভরছে, একটা জল তৈরি করে ইয়ে বন্ধ করে দিয়েছে, দিয়ে আর জল পেয়েছি না এখন। ওই ওরা বাড়িওয়ালারা যা জোর দখল করছে, ভেড়া ভরছে, বলতে গেলে আবার ধরেন এসে গাল দিচ্ছে।
প্রশাসন ব্যবস্থা নেয় না?
না, কই লিছে, বলছে তো কই আসেই না তো আজকে এক বছর থেকে।
Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website www.berhampursmc.org। Mobile number 9434135557, 9434029671। Guaranteed assistance for minimum two placements.